ইঞ্চির কাছাকাছি না,
উপরের কাছে 2, নিচে 1।
কাছাকাছি। এই যে এইখানে দিয়েছে 0 মনে করেন, এখানে এতটুকু 0 আনছে, কারণ জিরোটা একটু বেশি উঠেছে, এই পর্যন্ত 0 আছে, 3 মিলিয়ে দিয়েছে। এই সে আপনার,
কি দিলে তাহলে চুলে ধরবো না মেশিনে?
হ্যাঁ
থ্রি মারলে কি ধরবো না তো?
না, এটা 3 হাই ফেট মানে তো যারা ছোট রাখতে চেষ্টা করে, হাই ফেট মানে যারা ছোট রাখতে চেষ্টা করে, ছোট এতটুকু ছিল, বাট এখনের ফেট কিন্তু এইখানে উঠে গেছে। ওইটাই আমরা যদি একটা ফেটকে গবেষণা করি সিম্পলভাবে,
আমি যদি জিরো স্ট্যান্ডার্ড ধরি তাহলে
জিরো স্ট্যান্ডার্ড দলে কিছু কিছু আছে, মনে করেন আমি যদি হাই ফেট আরো দুই একটা দেখাই, এই দেখেন এখানে জিরো স্ট্যান্ডার্ড ধরছে, এখানে জিরো মনে করেন আপনি এইখানে কিন্তু উঠাই ফেলাইছে সেই 4 ইঞ্চি।
এটা সেকশন করে কাটতে হবে।
এই দেখেন জিরো ধরছে, তারপরে উপরে উঠছে 0.5, তারপরে এখানে আছে বোধহয় 1, তারপরে এখানে আছে বোধহয় 2, এরকম করে মিলিয়ে ফেলেছে, উপরে 3 বা 4 দিয়ে দিয়েছে। তো কখনো কখনো আপনার যে কোনো বিষয় হোক মেশিনের দুইটা বিষয় আপনি খেয়াল করবেন, 0 এবং 1, ঠিক আছে? যখন একটু মানুষকে দেখবেন স্বাস্থ্যবান সুঠাম, তখন জিরোটা নিয়ে আপনি বেশি কারিশমা দেখাবেন, আর যখন দেখবেন না তিনি আসলে আগের ফিটটা দেখেন, তিনি কিন্তু হাই ফিট দিয়েছে বাট উপর অনেক বড় রেখেছে, সেই জন্য আমি জিরোটাকে একবার সেই 4 ইঞ্চি পর্যন্ত উঠাইতে পারছি এখান থেকে, কিন্তু উপরে বড় হওয়ার কারণে আমি কিন্তু 1কে উঠাইছি সেই 4 পর্যন্ত, মানে লাস্ট 1কে উঠাইছি 4 পর্যন্ত। আর একটু যদি উঠাই, ভালো বোঝেন নাই বোধহয় আমি যা বলতে চাইছি, না খারাপ লাগবে না, আমি সুন্দর করে দিচ্ছি। একটা ই দেন আমাকে, ওই যে স্কেলটা দেন আগে, মোবাইল করলাম, এইভাবে ভিডিও নেন, ওইভাবে ভিডিও কি দেবো, 1 দেবো, 1-এর পরে 2 থেকে 3 0.5 দেবো, আর বাকিটা আমি 0, এখানে -0, হাই ফেড দিচ্ছি।
আবার
ভাইয়া কইজন আরেকটা ভাইয়া কোথায় আমার? 1 কি ফেড দিচ্ছি? হাই ফেড দিচ্ছি। 2 থেকে 3 কত দিব?
0.5।
0.5, তারপরে 1 থেকে 2 0, আর 0 থেকে 0 -0। এই দেখছেন আমি জাস্ট স্কেল মেপে মেপেই শিখাচ্ছি।
তারপর 0.5।
হচ্ছে 0.5 দিলাম, সরি অন দিলাম, অন দেওয়া শেষ প্রায়।
ছোট কথা অন করতে হবে না।
তখন আপনি এখানে জিরো মারলেও সমস্যা হবে না। বাট আমার পরামর্শ হবে কি, আপনি একটু বড় সাইজ দিয়ে শুরু করবেন। এই জন্য যে কখনো কখনো কাস্টমার বলে ভাই এত যখন না, কখনো কখনো আপনি অন মারলেন, তখন কাস্টমার যদি বলে ভাই একটু ছোটো করেন, আপনি ছোটো করার অপশন থাকলো। বাট যদি আপনি জিরো মেরে দেন তারপর তো আর কিছু করার নেই, ঠিক আছে?
প্রথম দিকে জিরো থেকে দিয়ে
তো সেজন্যই আপনি প্রথমে কি করবেন, অনটা অ্যাপ্লাই করবেন।
ওয়ান।
এখন আমি 0.5 দিচ্ছি, আমি দিচ্ছি এবং কাটতেছি, দেখছেন স্লোপভাবে কাটতেছি, স্লোপ এক্স্যাক্টলি।
এখানে সব স্লোপ মারবো না।
কারণ কি আমার পরের চুলটা অবশ্যই বড় রাখতে হবে। আর যদি স্লোপ না মারি, যদি এরকম হয় দেখেন সব ছোট হয়ে যাবে, একসাথে সমান্তরাল হয়ে যাবে। স্লোপ হলে আপনার কি হবে, পার্ট বাই পার্ট বড়োর দিকে ধাবিত হবে। এতটুকু আমি 0.5 মারলাম, এখন আমি কি মারতেছি, জিরো মারতেছি, এবং মিলেছি কার সাথে?
স্যার, আমি যদি পুরাটুকু অন মেরে নিই, তারপরে যদি এইভাবে করি,
আপনার মতন কোশ্চেন অনেকেই বলছে, তাহলে আমার বৃথা পণ্ডশ্রম হবে। যেমন দেখেন আমি এখান থেকে এখানে অন মারলাম, কিন্তু এইটাকে আমি অন রাখতেছি, এটাকে আমি জিরো করে ফেলতেছি। তো আমি প্রথম অন করলাম, তারপর আমি আবার বললেন, তারপর আমার অনের পরে কি দিতে চাইছিলাম, দেড়, হ্যাঁ 0.5, তারপর এখান থেকে 0.5 মারলাম, তারপর আবার জিরো মারলাম, তারপর আবার -0 মারলাম।
0.
অর্থাৎ একটা বিষয়কে আপনি অনেকবার কাটতেছেন।
সময় বেশি লাগে।
এখন আমি -0টা আছে দাদা, -0টা দেন তো,
-0 দেখি এটা কেমন।
অর্থাৎ -0টাকে।